Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার সকালটা শুরু হয়েছে 5:30 থেকে। ঘুম থেকে উঠে পড়েছি আর বাইরেটা অনেকটাই কুয়াশা রয়েছে। জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘরটা অন্ধকার থাকলে একদমই ভালো লাগে না। তাই পর্দাগুলো খুলে দিলাম যাতে বাইরের থেকে আলোটা আসে। তো চেয়ার টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ বাসি ঘরটা ঝাড় দেবো, তার জন্য চেয়ার টেবিলটা একবারে মুছে সাইড করে রেখে দিলাম। চলো এরপরে একটা একটা করে প্রত্যেকটা ঘরই ঝাড় দিয়ে ফেলি। আর বরমশাই উঠেই চলে গেছে ব্যায়াম করতে। এদিকে দেখো মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। ওকে বললাম যে তুমি ড্রয়িং করো ততক্ষণ। ও অতটা ভালো ড্রয়িং তো করতে পারে না, ওই যা হয় আঁকি বুকি কাটে। তো ও বইটা নিয়ে বসেছে আর এদিকে আমি আমার মতন বাসি কাজগুলো করে নিচ্ছি। আজকে সকালে জলখাবার বানানোর অতটা চাপ নেই, কারণ আগের দিন তো গাজরের হালুয়া বানিয়েছিলাম, সেটা রয়েছে আর কিছুটা রুটি রয়েছে। রুটিটা গরম করে দেব আর একটু শুধু আলু ভেজে নেব। ঘর, বারান্দা, উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। এরপরে রান্নাঘরে এলাম, একটু আলু ভাজবো। তো আলুটাকে আগে আমি কেটে রাখলাম, তারপরে আমি ওভেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আলু ভাজাটা বসাবো, যেহেতু অতটা রান্না নেই, শুধু আলু ভাজাই করব। তার জন্যে ভাবলাম আগে আমি এই রান্নার জায়গাটা পরিষ্কার করেই নিই, তারপরে আলু ভাজাটা বসিয়ে দেবো, দিয়ে ওদিকে বাসনগুলো একটা একটা করে সব মেজে নেব। দেখো প্রথমে ভিম জেল দিয়ে পরিষ্কার করে আগে আমি চেপে চেপে মেজে নিলাম ওভেনটাকে।
আর তারপরে হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে চেপে চেপে মুছে নিয়েছি, দিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দেখো এই যে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিয়েই আমি বেশিরভাগ আলু ভাজা করে থাকি, কারণ আমার ওই পাঁচ ফোড়ন দিয়েই আলু ভাজা খেতে বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন কাজের চাপটা একটু বেশিই থাকে। সমস্ত ঘরদোর যেহেতু মোছামুছি করতে হয়, আর তারপরে হচ্ছে ঠাকুর ঘরেতেও অনেকটা কাজ থাকে, তাই সকালে ভারী টিফিন বানাতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর যদি হালকা ফুলকার মধ্যে কিছু একটা বানিয়ে দেওয়া যায় তাহলে সময়টা অনেকটা পাওয়া যায়। তো আজকেও ঠিক তাই, কালকে একটু বেশি করে রুটিটা করে রেখেছিলাম, সেটাই একটু গরম করে দেবো, কারণ ঠান্ডা কাল গরম না করলে খেতেও মানে ভালো লাগে না। চলো বাসনগুলো সব মেজে নিয়েছি, এরপরে রুটিটা গরম করে নিই। আর আলু ভাজাটাও হয়ে গেছে। বরমশাই জিম থেকে চলে এসছে, ওকে এবার খেতে দিতে হবে। গরম গরম রুটিটা হচ্ছে একটু সেঁকে নিলাম। আর চলো এবার খেতে দিয়ে দেবো। রুটিটা হচ্ছে ওকে ছিঁড়ে দিয়েছি, ও রুটি ছিঁড়ে খেতেই ভালোবাসে। একটু আলু ভাজা আর হচ্ছে কালকে গাজরের হালুয়া করেছিলাম, এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। ওকে খাবারটা দিয়ে দিলাম, মাম্মাম সোনা ওর সাথে একটু বসে বসে খাচ্ছে। আর আমি এই যে রান্নাঘরের নিচটাও এখন একটু মুছে নিলাম। খাওয়া দাওয়া করে ও চলে গেল দোকানে। আর এই যে আমি এবার ঘর দোরটা মুছে নেব। রান্নাঘরের কাজটা তো আমার কমপ্লিট হয়েই গেছে, অনেকটা কাজ এগিয়ে রইল। আর এই যে এখন হচ্ছে ঘরটা মুছবো, ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম। আর তারপরে এই যে শাশুড়ি মায়ের ঘরটায় এলাম, এটাও হচ্ছে এখন মুছে নেব। আর বৃহস্পতিবার দিন আমার হচ্ছে ঘর মোছামুছির কাজটাও অনেকটা থাকে। আর তোমাদেরকে আগেই বলেছি বৃহস্পতিবার আমি এই পুরো সিঁড়িটা মুছি। আর এই সিঁড়িটা যেহেতু ঢালাই করা, তার জন্যে রোজ মুছি না, অতটা নোংরাও হয় না, তো তার জন্যে রোজ মোছা হয় না। আর শুধুমাত্র বৃহস্পতিবারের দিন আমি সব মুছি। আর ঘরদোর মুছতে মুছতে আমার প্রায় আধ ঘন্টা লেগে যায়। বৃহস্পতিবারের দিন আধ ঘন্টা আমার লেগে যায়। প্রথম প্রথম আরও দেরি হতো, কিন্তু এখন মুছে মুছে আর কি হাতটা সেট হয়ে গেছে, তার জন্য আধ ঘন্টার মধ্যে আমার হয়েই যায়। তো নিচে তো বাসি কাজকর্ম অনেকটাই হয়ে গেছে। এরপরে বাইরের সিঁড়িটাও হচ্ছে মুছে নিলাম। আর এই যে বাইরেটা মুছতে মুছতে সবজিওয়ালা মাসিও চলে এসেছিলো। তো এই যে এই মাসির কাছ থেকেই আমি সবজি কিনি, তোমরা আগে কখনো দেখাইনি, আজকেই প্রথম দেখালাম। তো ঝুড়িটা দেখো একদম সবুজ সবুজ হয়ে রয়েছে। আর শীতকালে তো সবুজের ভাগটা বেশিই দেখা যায়, কারণ শাক সবজি বেশি পাওয়া যায়। তো আমি এখানে একটু মূলো নিলাম, সস্তায় পেয়েছিলাম, মূলো নিয়েছি আর পালং শাক নিয়েছি, টমেটো নিয়েছি। এটাই হচ্ছে আজকের বাজার। তো রান্নাঘরটা পুরো রেডি, পরিষ্কার ঝকঝকে, নিচটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে চেয়ার টেবিলটা সেট করে নেব, দিয়ে জামা কাপড় কাচতে হবে। আর বৃহস্পতিবারের দিন যদি জামা কাপড়টাও না কাচা হয় তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যায়। কিন্তু এই সমস্ত কাজ সব সেরে তারপরে স্নান করে পুজো করতে যেতে হয়, তার জন্যে আমার একটু দেরি হয়েই যায়। আর আজকে রান্না বান্নাও একটু হালকার মধ্যেই করব।
কারণ পুজো ঘরে থেকে পুজো কমপ্লিট করতেই আমার 2 ঘন্টা টাইম লেগে যাবে ওখানে, তো দেরি হয়ে যাবে, তাই জন্য রান্নাটাও একটু অল্প স্বল্পর মধ্যেই আজকে করব। চলো আগে কাচাকুচিটা সব করে নিই।
হ্যাঁ।
সব কটা জামা কাপড় তো ভালো করে কেচে নিয়েছি, দিয়ে দেখো প্রথমে কিছুটা আর কি আমি ধুয়ে নিলাম, দিয়ে মেলে দেবো। আর বালতিতে দেখো এখনও জল ভরতে দিয়েছি, আর কিছুটা জামা কাপড় রয়েছে সেগুলো আবার ধুয়ে মেলতে হবে। সপ্তাহে এই বৃহস্পতিবার দিনটা আমার একটু কাজের চাপটা বেশি থাকে, তো ভিডিও করি বলে আরও একটু লেট হয়ে যায়। ভিডিও যদি না করা হতো তাহলে তাড়াতাড়ি করে আরও হতো। ওই যে ক্যামেরা সেট করতে হয়, একটা একটা কাজ করার, তো সেগুলো দেখানোর জন্য, তার জন্যে আর কি আরও দেরি হয়ে যায়। তো জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে ধুয়ে মিলে দিয়েছি, ভাবলাম একটু গাছে জলটাও দিয়ে দিই। তো গাছে জল দিয়ে সোজা নিচে চলে এলাম, দিয়ে যে বেসিনটা হচ্ছে আজকে একটু পরিষ্কার করব। তো এটা হচ্ছে দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমি বেসিনটা পরিষ্কার করি, কারণ খুব একটা বেশি নোংরা হয় না। যখন নোংরা হয় তখন একদিন দুদিন ছাড়া ছাড়াই করি, আর না হলে 3 দিন ছাড়া ছাড়া আমি বেসিনটা পরিষ্কার করি। স্নান করতে যাওয়ার আগে বাথরুমটাও পরিষ্কার করে নিয়েছি, দিয়ে স্নানটা করে চলে এলাম। আর পায়ে একটু আলতা পরে নিয়েছি, কারণ লক্ষ্মীবার আলতা পরলেই ভালো লাগে। দিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এলাম। আর হ্যাঁ, ভাত আর ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি, আমি ওটা তোমাদের কাছে শেয়ার করিনি, কারণ পুজোটা করতে করতে যতটা হবে হবে, না হলে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, একটু হলেও তো সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন পুজোয় বসবো তখন গ্যাসটা বন্ধ করে দেবো। তো যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়। এদিকে দেখো ঠাকুরদেরকেও একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। সব অনেক দিন পরেই কিন্তু আমি এই ঠাকুরের ফটোগুলোকে একটু পরিষ্কার করলাম, না হলে ওই যে কালী ঠাকুরটা বসানো আছে বলে প্রত্যেক সপ্তাহে আর কি পরিষ্কার করা হয় না। আগে না হলে আমি প্রত্যেক সপ্তাহতেই বৃহস্পতিবারের দিন ঠাকুরের ফটোগুলো পরিষ্কার করতাম। তো দেখো এখন হচ্ছে আলপনা দিয়ে নেব, মা লক্ষ্মীর পা এঁকে মা লক্ষ্মীর কাছে একটু আলপনা দিয়ে নিলাম, সিংহাসনের সামনেও দিয়ে নিলাম। তো চলো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাকে আলপনা দিয়েই আমি সুন্দর করে দেখো সাজিয়ে দিলাম। আমি যেরকম পারি সেরকমভাবেই আর কি চেষ্টা করেছি। বরাবরই আমার আলপনা দিতে খুবই ভালো লাগে। এই যে তুলসী ঠাকুরের সামনেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানটা আলপনা দেবো, আগেই পরিষ্কার করে দিলাম, কারণ শুকিয়ে যাবে, ততক্ষণ বাসনগুলো মাজতে মাজতে এখানটা অনেকটাই শুকিয়ে যাবে। এরপরে চলে এলাম বাসনগুলো মাজবো। আর আজকে অনেক কটাই বাসন রয়েছে ঠাকুরের, তো কোনো রকম আজকে হচ্ছে লেবু পাইনি আমি, তাহলে ঘরে লেবু থাকলে আমি লেবু দিয়ে এই পেতলের বাসনগুলো মাজে একদম কি সুন্দর পরিষ্কার ঝকঝক করে। আজকে নাই, তাই নিরমা দিয়েই মেজে নিলাম, নিরমা আর মাটি দিয়ে।
তো দেখো ঠাকুরের এই যে তুলসী মন্দিরটা অনেকটা শুকিয়ে গেছে, তাই এখানে একটু আলপনা দিয়ে নিচ্ছি সুন্দর করে। চলো সব জায়গাতেই আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঠাকুরের থালা বাসন নিয়ে নিচে রেখে এলাম, দিয়ে গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছি, কারণ আজকে অল্প কয়েকটা ফুল কিনেছি আমি, তাই ভাবলাম গাছ থেকেও কিছু টাটকা টাটকা ফুল তুলে নিই। ফুল ফুটেছে অনেক কটাই। তো এখানে হচ্ছে লাল আর হলুদ রঙের আমি দু রঙের গাঁদা ফুল তুলে নিয়েছি। গাছটা বেশি দিনের না, কিন্তু একবারই মনে হচ্ছে ফুল ধরবে, আর ধরবে না। তো যাই হোক, যেটুকুই ধরেছে তুলেছি। আর তারপরে এই যে ধুনোটা ধরাবো বলে ঘুঁটে দিয়ে ধুনো ধরাই আমি এখন, তো ঘুঁটেটা ধরিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে কয়েকটা ফুল কিনেছিলাম, সেগুলো কিন্তু কেনা ফুলগুলো মনে হচ্ছে না যে টাটকা, কিন্তু গাছ থেকে যেগুলো আমি তুলেছি কি সুন্দর ফ্রেশ। টাটকা ফুল দিয়েই পুজো দিতে বেশ ভালো লাগে, কিন্তু দেখো এই ফুলগুলো কেমন মরছে গেছে, কিছু করার নেই, ওই দিয়েই পুজো দিতে হবে। আর এই যে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, দিয়ে মা লক্ষ্মীর সামনে ঘরটাকে আমি বসিয়ে দিলাম। চলো এখন ফুল দিয়ে আমার এই ছোট্ট সিংহাসনটাকে আমি একটু সুন্দরভাবে আগে সাজিয়ে দিই। পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এরপরে চলো আজকে তো বৃহস্পতিবার, পাঁচালি তো পড়তেই হবে, তাই একটু পাঁচালি পরে নিলাম। দিয়ে আমার পুজোটা আমি সম্পূর্ণ করে নিলাম। এরপরে সব ঘরে ঘরে আমি একটু ধুনো দেখিয়ে দিলাম। দিয়ে ছাদে যাব, কিন্তু ধুনোটা কি বলবো একটু একটুই ধোঁয়া হচ্ছিলো, তাও নিয়ে এলাম, কারণ তুলসী মন্দিরে তো একটু ধুনো দিতেই হবে। আর হ্যাঁ, আজকে হচ্ছে তুলসী পুজো। হ্যাঁ, তুলসী পুজোর দিন আমার এই ভিডিওটা শ্যুট করা, সেটাই হচ্ছে আমি আজকে তোমাদের কাছে পোস্ট করছি। এতদিন এডিট করা হয়নি বলে দেওয়া হয়নি। তো আমার সাধ্য মতন আমি পুজো করেছি। তুলসী তলায় একটু সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম। তো আমি যতটুকু জিনিস ছিল তাই দিয়ে আমি পুজো দিয়েছি। তারপরে হচ্ছে সূর্যদেবকেও জল দিয়ে দিলাম। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে সবজি কাটবো, তাই সবজির ঝুড়িটা নিয়ে নিলাম। আর মূলো ভাজবো আজকে, একটু মূলো ভাজা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বরমশাই আবার খেতে চায় না, তাই আমি আমার মতনই একটু ভাজবো। তো মূলো শাকগুলো দেখছি ভালো রয়েছে, তাই শাকগুলো রেখে দিলাম। আজকে যেহেতু পালং শাক করব, তাই মূলো শাকটা রেখে দিলাম। ওটা কালকে অন্য কোনো শাকের সাথে একসাথে দিয়ে ভাজা করে নেব, ভালো লাগবে। আর আজকে দেখো মূলোটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি, কারণ মাম্মাম সোনা আবার গোল গোল করে মূলো ভাজা খেতে ভালোবাসে, তাই ওর জন্যেই আমি গোল গোল করে মূলোটা আর কি কেটে নিয়েছি। সাদা সাদা লাগছে দেখো একদম দেখতে। আর এক একটা মূলো হয় না, ছালটা লাল লাল হয়, ওটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। কিন্তু দেখো বেশি কিছু আমি এতে মশলা দেবো না, শুধুমাত্র নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। লঙ্কা দেবো না, কারণ মামাম সোনা খাবে আর ও ঝাল খেতে পারে না, তাই নুন হলুদ দিয়েই আমি ভেজে নেব। তো ভাতের তখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম, তাই ভাতটা একটু ফুটিয়ে নেব। আর হচ্ছে এই যে মূলো ভাজা, ওটা হতে থাক, ততক্ষণ হচ্ছে আমি একটু কালকের ভাত ছিল, তো এটা হচ্ছে ঠান্ডা ভাত, আমার খেতে যে কী ঠান্ডা লাগছিলো কী বলবো শীতকালে। তো খাওয়া দাওয়া করার পরে এই যে চাদরটা গায়ে জড়িয়ে নিয়েছি, এতটাই ঠান্ডা লাগছিলো। তারপরে হচ্ছে সবজি কাটবো। আজকে হচ্ছে পালং শাকের তরকারি করব। তো পালং শাকের তরকারির জন্য যা যা সবজি লাগে কেটে নিচ্ছি। আর এদিকে মূলো ভাজাটা হয়ে গেছে, মূলো ভাজাটাও আমি নামিয়ে নিচ্ছি। চলো এখন সবজিটা ছাদে নিয়ে চলে এলাম, কারণ ছাদে ভালো করে বালতিতে সবজিটা ধোয়া হবে। শাক বা সবজি যাই ধুই না কেন আমি বালতিতে করে পুরো তিনবার জল পাল্টে পাল্টে ধুই, তাহলে কি সবজিটা একদম সুন্দরভাবে ধোয়া হয়। আর এই সবজির মধ্যে দেখো অনেক কিছুই দিয়েছি আমি, বেগুন, পালং শাক, তারপরে হচ্ছে একটু কুমড়ো দিয়েছি, কচু দিয়েছি, আলু দিয়েছি, আর একটু সিম দিয়েছি। তো অনেক রকম সবজি দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করব। দেখো সবজিগুলো একসাথে দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? তো আজকে তো তুলসী পুজো ছিল, আর হ্যাঁ আজকে 25শে ডিসেম্বরও ছিল, তো দুটো দিনই। তো আজকে যেহেতু পুজো তার জন্যে আমরা কোনো রকম আজকে আমিষ খাবো না, নিরামিষই রান্না করব। পোস্ত দেখলে আলু পোস্ত করে নিয়েছি, আর মূলত ভেজেছি ভাত আর এই যে পালং শাকের তরকারি। এটাই হচ্ছে আজকের রান্না। তো শাকটার মধ্যে একটু মটর দিয়ে দিলাম, আগের দিন রাতের বেলা মটর ভিজতে দিয়েছিলাম, সেই মটর দিয়ে দিলাম। মটর দিয়ে না মাখা মাখা করে এই পালং শাকের তরকারি খেতে খুবই ভালো লাগে। কাঁচা ছোলা থাকলেও দেওয়া যায়, কিন্তু মটরটা আমার বেশি ভালো লাগে, তাই আমি মটরটা দিলাম। আর সারাদিন কাজ করতে করতে তো এই যে বিছানা তোলা হয়নি, তাই বিছানাটাকেও একটু গুছিয়ে নিলাম। একদম মাখা মাখা করে তরকারিটা আমি নামিয়ে নিলাম। আজকে দুপুরে রান্না বান্না তো আমার হয়েই গেছে, আর বরমশাই এলে এরপর খাওয়া দাওয়াটা করে নেব। চলো এখন 2:30 বেজে গেছে, দুপুর 2:30। তো খাবারটা বেড়ে নিই। একটু মূলো ভাজা অল্প করে বরমশাইকে দিয়ে দিলাম, আর ওর তো আলু পোস্ত খেতে খুব ভালো লাগে, তাই একটু আলু পোস্ত দিলাম, আর হচ্ছে পালং শাকের তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো আর বরমশাই আসার সময় হচ্ছে একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টিটা একটু ঢেলে নিলাম, দিয়ে সবাই একটু করে খেয়েছিলাম। আর আসার সময় একটু ছানার কেক নিয়ে এসেছিলো, কারণ আজকে তো নিরামিষ খাচ্ছি, তার জন্য ছানার কেকটাই নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বড়মশাই একটু রেস্ট নিচ্ছে, ততক্ষণ আমি হচ্ছে ওর জল গরম করতে দেবো স্নান করার জন্য। তাই ওভেনটা ভালো করে মুছে দেখো ছোট্ট একটা হাঁড়িতে আমি কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি, কারণ এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো। একেতেই ট্যাঙ্কির জল ভীষণ পরিমাণে ঠান্ডা, সারাদিন কাজ করতে করতে আমার পা দুটো আর হাত দুটো মনে হয় কোনো সার থাকে না, অবশ হয়ে যায় এরকম। তো কী করব, আমাদের তো করতেই হবে, যতই যা হোক, গরম পড়ুক, ঠান্ডা পড়ুক, বরফ পড়ুক, যাই হোক, আমাদের ঘরের কাজ করেই যেতে হবে। শুধু আমাদেরই না, ছেলেদেরও তাদের বাইরের কাজ করতে হয়, কিন্তু এই ঠান্ডাকালে মেয়েদের বেশি কষ্ট। এটাই যা, মেয়েদের সারাদিন জলেরই কাজ থাকে, আর জল ঘাঁটতে ঘাঁটতে হাত পার অবস্থা একবারে খারাপ হয়ে যায়। তো দেখো অনেকটাই কাজ আমার গোছানো হয়ে গেছে। এর মধ্যে মা আবার ফোন করেছিল, আমার মা। তো মা বলছিল যে আমি বিকালবেলার দিকে ওই বাড়ি যেতে, তো সেখানেই যাব একটু কিছুক্ষণের জন্য, মানে 1 ঘন্টার জন্য যাব। তার জন্যে দেখো বরমশাইয়ের সাথেই বেরোবো, ও দোকানে যাওয়ার পথে আমাদেরকে নামিয়ে দেবে, কারণ ওর যাওয়ার রাস্তাতেই আমাদের ঘরটা পড়ে। তো সেখানে ও নামিয়ে দেবে। তার জন্য দেখো একটু তাড়াতাড়ি করে কাজগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি, কারণ আস্তে আস্তে সেই সন্ধেই হয়ে যাবে। দেখো চলে এলাম আমাদের ঘরে। এটা হচ্ছে আমাদের ঘর, মানে আমার বাপের বাড়ি যাকে বলে। তো এটা হচ্ছে আমার মা, মায়ের হচ্ছে এত ঠান্ডা লেগেছে, মাফলার ফাফলার জড়িয়ে রয়েছে। আর মা দেখো ডেকেছিল পিঠে করার জন্য, এখানে মা হচ্ছে পৌষ মাসের পিঠে করা আরম্ভ করে দিয়েছে, এখনও আমি করিনি। তো কিছুক্ষণ ওখানে সময় কাটানোর পরে মা একটু পিঠে প্যাক করে দিয়েছিলো টিফিনে, নিয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।